আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লেটেস্ট শপের পক্ষ থেকে 2026 সাল উপলক্ষে সম্পূর্ণ নতুন আপডেটেড ম্যাজিক রাইস মিলের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা আমাদের চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের যে ম্যাজিক রাইস মিলটি দেখাতে চলেছি, এই ম্যাজিক রাইস মিলটি সম্পূর্ণ 220 লাইনে চালাতে পারবেন, আপনার 440 লাইনের কোনো প্রয়োজন নাই। এই মেশিনটা তিন মাথার একটি মেশিন, দেখতে পাচ্ছেন তিন মাথার মেশিন। এবং এই আপডেটেড মেশিনটির লোগো দেওয়া হয়েছে তিন ঘোড়া। যারা নতুন আপডেটেড মেশিন কিনবেন তিন ঘোড়া লোগো দেখে অবশ্যই মেশিনটা কেনার চেষ্টা করবেন। আর এই মেশিনটি দিয়ে প্রতি ঘন্টায় 8 থেকে 10 মণ ধান ভাঙাতে পারবেন, সম্পূর্ণ ফ্রেশ চাউল বের হবে। কাস্টমাররা সরাসরি ধান ভাঙিয়ে বাসায় নিয়ে গিয়ে রান্না করে খেতে পারবে। এটা হচ্ছে প্রথম ফাংশনের যে কাজটি আপনাদের বললাম। দ্বিতীয় যে চেম্বারটি দেখতে পাচ্ছেন, এই চেম্বারে কাজ হচ্ছে গম, ভুট্টা, চাউল আদা ভাঙা করতে পারবেন এবং বাচ্চাদের জন্য সুজি বানাতে পারবেন, সাথে সাথে ভিজা চাউল গুঁড়া করতে পারবেন। এই দুইটা ফাংশন। তিন নাম্বার যে ফাংশনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা নাম হচ্ছে গ্রাইন্ডার। এই গ্রাইন্ডার সেকশনটি দিয়ে আপনারা গম, ভুট্টা, চাউল গুঁড়া করতে পারবেন, পেস্ট করতে পারবেন, সাথে সাথে হলুদ, মরিচ, বিভিন্ন ধরনের মশলা গুঁড়া করতে পারবেন। এক কথায় তেল এবং চিড়া বাদে সকল ধরনের কাজ করতে পারবেন এই তিন মাথার ম্যাজিক রাইস মিলটি দিয়ে। এখন আপনারা বলতে পারেন এর আগেও তো ম্যাজিক রাইস মিল এসছে। এই যে পিছনে যে ম্যাজিক রাইস মিলটি দেখতে পাচ্ছেন, এটার ভার্সন ছিল হচ্ছে 50। আর নতুন 2026 সাল উপলক্ষে যে মেশিনটি লেটেস্ট সব প্রতিষ্ঠানে পাওয়া যাচ্ছে, এটার ভার্সন হচ্ছে ভার্সন 60। এটা লোগো দেওয়া হয়েছে তিন ঘোড়া। আপনারা টেরেতেও দেখতে পাবেন তিন ঘোড়া লোগো দেওয়া আছে এবং ভিতরে শেলের পরিবর্তন করা হয়েছে। আগে যে শেল ছিল সেটার বিট ছিল খুবই কম, আর নতুন আপডেট যে শেলটা দেওয়া হয়েছে এটার বিট হচ্ছে 1 ইঞ্চি, মানে 1 ইঞ্চি গভীরতা আছে, যার কারণে আপনার ধান প্রতি ঘন্টায় 8 থেকে 10 মণ ভাঙাতে পারবেন এবং চাউল সম্পূর্ণ ফ্রেশ ঝেড়ে বের হবে। আর এই মেশিনটি সম্পূর্ণ বাসাবাড়ি লাইনে চালাতে পারবেন। দর্শক বন্ধুরা, এই একটি মাত্র মেশিন ব্যবহার করে আপনি প্রতিদিন মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যদি 4 থেকে 5 হাজার টাকা প্রতিদিন ইনকাম করেন, আপনার মাস শেষে মিনিমাম 80 থেকে 90 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কিছু বলবো না। তো আপনারা যারা এই ম্যাজিক রাইস মিলটি ক্রয় করতে চান, স্ক্রিনে লেটেস্ট সব প্রতিষ্ঠানের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা ওখান থেকে এই মেশিনটি ক্রয় করতে পারবেন। মেশিন সম্পর্কে আরও যদি বিস্তারিত আপনারা জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সেখান থেকে আরও অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো ইনফরমেশনাল ভিডিও নিয়ে। ততক্ষণে আমাদের চ্যানেলকে সাপোর্ট করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।